আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রতিদিনের মতো আজ আরেকটি নতুন আলোচনার বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই বিষয়টি হলো সুলতানুল আযকার কি, অর্থাৎ সুলতানুল আযকার এটা কি, অর্থাৎ এই সুলতানুল আযকার কার কাছ থেকে নিতে হয়, কিভাবে অর্জন করতে হয়। এটা হচ্ছে একটা জিকিরের বাদশাহ, যাকে জিকির বলা হয়, এবং সুলতানুল আযকারের জিকির কোনটি, এ নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনার বিষয়। তাই আলোচনাটি করার আগে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না। প্রয়োজনীয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজন বোধ হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আপনারা চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আসুন আলোচনা করা যাক সুলতান। আমরা আগে জানবো, এটা হচ্ছে একটা আধ্যাত্মিকতার কথা, সুফিবাদী লাইনের কথা, যারা তরিকত, শরীয়ত, হাকিকত, মারেফত যারা মানে। সুলতান, সুলতান শব্দটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ঐশ্বরিক শক্তি, কর্তৃত্ব, বাদশাহ, সম্রাট, এ নামের অর্থ হচ্ছে এটা। আর আসকার কি? আসকার মানে হচ্ছে স্মরণ করা, জিকির করা, এটা হচ্ছে স্মরণের কথা। তার মানে সুলতানুল আযকার মানে তার মানে কি, সুলতানুল আযকার হচ্ছে বাদশার স্মরণ, অর্থাৎ ঐশ্বরিক শক্তির স্মরণ। সুলতানুল আযকার মানে ঐশ্বরিক শক্তিধর বড় জিকিরের, বড় জিকিরকে সুলতানুল আযকার বলা হয়। এই সুলতানুল আযকার এটা হচ্ছে একটা তরিকার সবক। এটা মানে কলব, রুহু, সের, কফি, আকফা, নফস, আব, আতস, কাকবাত, অর্থাৎ দশটা লতিফা আছে দেহের ভিতরে। দশ লতিফার মধ্যে যে বিরাজ করে একসাথে জিকির জারি হয়, এটাকে সুলতানুল আযকার বলে। সুবহানাল্লাহ। সুলতানুল আযকার কাকে বলে? সুলতানুল আযকার বলে একসাথে সমস্ত লতিফাগুলি যে জিকির জারি হয়ে যায়, এটাকে সুলতানুল আযকার বলে। আর এই সুলতানুল আযকার যাদের জারি আছে তারা একই সুরতে এক টাইমে এক হাজার জায়গায় উপস্থিত থাকবার পারে। এটা আল্লাহ বেলায়েত প্রাপ্ত দান করেছেন। এখন এই সুলতানুল আযকার কি, সুলতানুল আযকার বুঝাইলাম এটা কি। এখন এটা হচ্ছে একটা জিকির আছে। এই সুলতানুল আযকার, এই জিকিরটা কিভাবে করতে হয়, কিভাবে করতে হয় এই সুলতানুল আযকারের জিকির খুব সেন্সিটিভ বিষয়, আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সুলতানুল আযকারের জিকিরটা হচ্ছে একা একা হয় না, এজন্য জিকিরের কাবা হচ্ছে যার যার আপন আপন প্রিয় মুর্শিদ। এই সুলতানুল আযকার জিকিরটা যখন আপনি করবেন তখন মুর্শিদের সামনে যাবেন, মুর্শিদের সামনে যায়া মুর্শিদ আপনার সামনে বসবে, আপনাকে বসায়া অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় আপনাকে তাওয়াজ্জু দিবে। আবার বলছি, সুলতানুল আযকার জিকির করার নিয়ম, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত প্রতিটা পশমের গোড়ায় গোড়ায়, লোমের গোড়ায় গোড়ায়, অর্থাৎ দেহের মধ্যে পশম আছে, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় কিন্তু আপনাকে তাওয়াজ্জু প্রদান করবে। প্রত্যেকটা অঙ্গে অঙ্গে মুর্শিদ প্রত্যেকটা অঙ্গে অঙ্গে তাওয়াজ্জু প্রদান করবে এবং মুরিদ প্রিয় মুর্শিদের সামনে বসে এই জিকির করার সময় মুরিদ মুর্শিদের সামনে বসবে, বৈশা মুরিদও কি করবে, তাওয়াজ্জুর প্রতি ধ্যান খেয়াল করবে। মুর্শিদ তো বলবে যে আমি ওই জায়গায় তাওয়াজ্জু দিচ্ছি, এখানে তাওয়াজ্জু দিতেছি, বলে দিবে। বলে দেওয়ার পরে বাবা তখন মুরিদ এই তাওয়াজ্জুর হালতে থাকবে এবং ইসমে জাতের জিকিরের সন্ধানে থাকবে। ইসমে জাতের জিকিরের সন্ধানে যখন এভাবে থাকবে, ধ্যান খেয়াল করতে থাকবে, ধ্যানে থাকবে, তখন এমন একটা ঐশ্বরিক শক্তি তার মধ্যে দেখা দিবে, মুর্শিদ তার সামনে আছে, জিকিরের কাবা তার সামনে আছে। শতবার মন চাইলেও সে জিকির থেকে মন ঘুরাইতে পারবে না, শতবার মন চাইলেও সে মন ঘুরাইতে চাইবে না। ঘুরাইতে যখন পারবে না, ঐশ্বরিক শক্তি যখন তার আধ্যাত্মিকতার অন্তরে কলবে দারুণ হয়ে যাবে। বাবা অনেক মানুষ সেখানে বলে যে কলব জারি হয় না, কলব জারি করবো কিভাবে, কলবের তালা বন্ধ। আরে বাবা, মুর্শিদ না দিলে তোমরা তালা খুলতে পারবেন না, কারণ মুর্শিদের হাতে তো জিকির খোলার এবং জিকির কলব জারির সিস্টেম বা তাওয়াজ্জু বা ফায়েজ তার কাছে আছে, সিস্টেম আছে। তো বাড়ি থেকে যাইবেন জিকির চালু করতেন না, জায়গাতে আসতে হবে। আয়সা চালু করে নিয়ে গেলে মনে করেন যে গাড়ি চলতে তো চলছে, ট্রেন একটা ট্রেন একটা গাড়ি, এই ট্রেনটা যদি আপনার চালু হয়ে যায়, ড্রাইভার শুধু খালি শুধু থাকে, গাড়ি আপনার স্টেশন বুঝা খালি দাঁড় করায়, স্টেশন বাই স্টেশন সে ওয়েট করে যাত্রী নিয়ে আবার চলে যায়, সময়ের বেশি অপেক্ষা করেন। এটা যখন চালু হয়ে যাবে মুর্শিদের সহবতে মহাব্বতে যখন আপনি এটা মুর্শিদের কাছ থেকে নিয়ে যাবেন তাওয়াজ্জু ফায়াজের মাধ্যমে, তখন কিন্তু এটা আর আপনার কমতি পড়বে না। এটা চলছে তো চলছে, চলছে তো চলছে, কথা বললেও চলছে, আপনার ঘুমিয়ে গেলেও চলছে, কাজকর্মের মধ্যে কিন্তু এই সুলতানুল আজকার জারি চলছে চলছে। কিন্তু কলব জারি না হলে কিন্তু সুলতানুল আজকার জারি হবে না, কলব জারি করতে হবে। এই কলব জারি করার জন্য কিন্তু গুরুর সহবতে মুর্শিদের সান্নিধ্যে যেতে হবে। এমন মুর্শিদ যে মুর্শিদ চার তরিকার জিকির জানে এবং চার তরিকার জিকির করাইতে জানে এবং কোনটায় কোন সিস্টেমে কোন জিকির করতে হবে, কলবের জিকির কি, রুহের জিকির কি, সেরের জিকির কি, নফসের জিকির কি, আকফার জিকির কি, হ্যাঁ কফির জিকির কি, এবং কোন জায়গায় কোন কোন বিদ্যমান আছে, নূর রয়েছে, এগুলি বাবা কারিগরির বিষয়, প্রেমের বিষয়, জানতে হবে। না জানলে অযথাই গেলে এই গাড়ি আনতে আপনার হবে না। যে জিকিরে বসছে, জিকির হয়েছে বা বসছে জিকিরে, এইটাই জিকির না বাবা, এটা ধ্যানকেল করতে হবে। ধ্যানকেল কইরা মুরিদকে তাওয়াজ্জু দিতে হবে যে ওই জায়গার মধ্যে আমি তাওয়াজ্জু দিচ্ছি। আমাদেরকে যেভাবে মুর্শিদ কেবলা দিয়েছেন, আমাদের মাথার মধ্যে হাত রাখছেন, হাত রাইখা এভাবে হাতটা রাখছে, রাখার পরে মুর্শিদ ফায়াজ দিচ্ছে, বলছে এখন রুহের দিকে ধ্যান করেন, কলবের দিকে ধ্যান খেয়াল করেন, আকফার দিকে তালুতে খেয়াল করেন, অর্থাৎ কফির দিকে কপালে খেয়াল করেন, শেরের দিকে খেয়াল করেন, মানে এইভাবে আমাদেরকে স্টেশন বাই স্টেশন কিন্তু বুঝাই দিচ্ছে। তখন আমরা এই জিকিরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বা বুঝছি যে আসলে গুরু কি, মুর্শিদ কি। মুর্শিদ হচ্ছে একজন অমূল্য ধন।
তো বাবা আসুন, এই জন্য কিন্তু জিকির জারি হয় না, নাকি জিকির শুরু করে করতেই থাকে করতেই থাকে, হবে না, কিয়ামত পর্যন্ত জিকির জারি হবে না। কিয়ামত পর্যন্ত জিকির জারি না হয় তাহলে এই কলবটা কিন্তু মুর্দা, আর এই মরা কলব নিয়ে কবরে গেলে কবরের মাটি চাপা মারবে। বাবা এই কবরের মাটি কিন্তু আপনাকে কিয়াতে খাতির করবে না, কারণ আমি আপনি প্রকৃত মানুষ হতে হবে। মানুষের মতো মানুষ হলে কিন্তু এই মাটি আমাকে আপনাকে ভয় পাইবে, মাটি দেহ খাবে না। তো এজন্য আসুন একজন গুরুর সহবতে যাই, একজন কামেল মুর্শিদের সহবতে যান। কামেল মুর্শিদের সহবতে গেলে আপনাকে কামেলে পরিণত করে দিবে বাবা। কিন্তু পীরের বাজার তো খুব চড়া, খুব গরম, রাস্তার মোড়ে মোড়ে পীর, পীর অভাব নাই। হ্যাঁ, বাপ আছেন পীর, ছেলে পীর হয়ে গেছে, নানা আছে পীর, নাতি পীর হয়ে গেছে, দাদা আছে পীর, নাতি পীর হয়ে গেছে। এই তা না বাবা, এই ব্যবসায়ী পীরদের সঙ্গ ছেড়ে দেন, ব্যবসায়ী পীরদের থেকে দূরে থাকুন। পীরের বীর, মুরিদের বীর যেখানে, এখানে দেখে হুজুকে মাতবেন না যে মুরিদ সংখ্যা বেশি, আমার এখানে যাইতে হইব, কিচ্ছু পাবেন না, আপনি ঘোরাঘুরি করতে পারবেন, আসতে পারবেন, যাইতে পারবেন। শেষে একটা কথা বলবেন, আইলাম আর গেলাম, ভাবে পাইলাম না কোনো কিছু। একটা কথা বলে দেবো, মুর্শিদকে না পাইলে কিন্তু আল্লাহ রাসূল পাওয়া যাবে না। এটা হলো সর্বশ্রেষ্ঠ কথা, দামি কথা, হাজার কথার এক কথা। এখন এই সুলতানুল আজকার এই জিকির যখন ইসমে জাতের জিকির কি আল্লাহ আল্লাহ, মুর্শিদ তখন আপনাকে বলবে যে আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করেন, কলবে করেন, রুহে করেন, ছেড়ে করেন। এটা যখন হয়ে যাবে তখন এরপরে বলা হবে কি নফি আসবাত। নফি কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লাটা নারী হতে টান দিয়া ইলাহা ইয়া তালুর মধ্যে লাগায়া ইলাহা, এরপর আপনার ইল্লাল্লাহ কলবের মধ্যে জরব দিতে হবে। এভাবে বাবা একদিন তো হয় না এটা, এগুলিতে একদিন নয় যে একদিন করছি হয়ে গেছে। হম, আমি কিন্তু খোলামেলা কথা বলি, সব বিস্তারিত বাঙ্গে কথা বলি। হয়তো আমার কথা অনেক কষ্ট পেয়ে থাকতে পারেন যে এত খোলামেলা কথা বলেন, এভাবে কথা বলেন। আমি অযথা কথা খুব কম বলি, প্রয়োজনীয় কথা বলি। হয়তো ভিডিও একটু লম্বা হয়, প্রয়োজন ভিত্তিক যদি কথা বলি, প্রত্যেকটা কথাই প্রয়োজন ভিত্তিক কথা বলি। একদিনে হবে না, একদিন, দুই দিন, তিন দিন, এভাবে বলা হলো যে চিল্লা দেন মুর্শিদের দরবারে এসে চল্লিশ দিন করেন, দেখবেন আপনার জারি হবে। কবরে নাই বাইশ বছর, তিরিশ বছর, পনেরো বছর, পাঁচ বছর, তেরো বছর, চোদ্দ বছর গেল, বাবা ফিরে গোলামি করলো, খালি গোলামি নাম দিল, বলেন কিচ্ছু হইল না, কিচ্ছু হলো না। আপনি সহবত নেন, সহবত নিয়ে এগুলি অন্বেষণ করেন, বলেন বাজার আমার সবক কোথায় আছে, কোন জায়গায় কি সবক আগান। সবক না আগালে কিন্তু আপনি আগাইতে পারবেন না। এই জন্য একদিন, দুই দিন, তিন দিন নয়, এভাবে রেগুলারলি যখন সুযোগ পাবেন তখনই পীরের দরবারে চলে যাবেন। যায় মুর্শিদের সামনে বসবেন, মুর্শিদ আপনাকে ফায়াজ দিবে, তাওয়াজ্জু দিবে, তালিম তাওয়াজ্জুর মাধ্যমে আপনার প্রত্যেকটা রুহু অঙ্গ প্রত্যঙ্গ দিকে মুর্শিদ খেয়াল করবে। নিজে নিজে যদি পারা যেত বাবা, তাহলে এই দেশের মধ্যে ডাক্তার প্রয়োজন আছে না, নিজে ডাক্তারই হইতো। দেন না, নার্সেরা সিজার করলে পরে রুগী মারা যায়, পরে এই মেডিকেলের বিরুদ্ধে মামলা হয়, কত কিছু হয়। কেন? ডাক্তার নাই। নার্স কি করছে? আপনার চিকিৎসা করে ভুল চিকিৎসা করছে, সিজার করতে পারে নাই, হয়তো কেসি রাইখা দিচ্ছে সিজার রুগীর পেটের ভিতরে, আর না হয় বাচ্চার শরীর কেটে ফেলছে, যে কোনো একটি কিছু দুর্ঘটনা ঘটে যায়। এজন্য যারা অভিজ্ঞ সার্জারি ডাক্তার প্রিয় মুর্শিদ, তাদের কাছে বাবা আপনারা যাবেন। এই জন্য এই নফি আসবাতের জিকিরটা যখন এভাবে করাইবে, দেখবেন আপনার পশমে পশমে লোমে লোমে জিকির জারি হচ্ছে। তখন মুর্শিদের সামনে যখন যায় আপনি বসবেন, তো নিজে দেখবেন যে একটা ঐশ্বরিক শক্তি যেন আমার কেমন লাগতেছে, আল্লাহ নিজে প্রদত্ত ক্ষমতা মনে আমার একটা দিছে, বা মনের একটা শান্তি লাগবে যে আমার বাজান, আমার গুরু, আমি তার সামনে বসছি, মনের একটা শান্তি বাবা মুর্শিদের সামনে যায় বসা। এভাবে যখন জিকির জারি হবে তখনই দেখবেন জিকির চালু হবে, তখনই আপনার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রুহানিয়তের শক্তি বেড়ে যাবে। বেড়ে যখন যাবে কখন? যখন আপনি মুর্শিদের দরবারে বারে বারে যাবেন, মুর্শিদের দরবারে বারে বারে যাবেন। মুর্শিদের দরবারে গেলে কিন্তু আপনার কলবের তালা খুলবে, রুহানিয়তের নূর আসবে, মুর্শিদের নজর আপনার প্রতি থাকবে, মুর্শিদের মহাব্বত আপনার প্রতি থাকবে। বলবে হ্যাঁ শত শত ভক্তরাই খাও, অনেক ভক্ত কিন্তু হ্যাঁ কোনো কিছু বাধা মানে না, দেখা যায় কয়েকদিন পরে পরে চলে আসে, হ্যাঁ দরবারের খোঁজ খবর নেই, আয়সা মুর্শিদের খবর নেই, মুর্শিদের কাছে আয়সা পড়ে, তখন মুর্শিদের মন নরম হয়ে বলবে যা তারে দেয়াই দেই। এটাই কিন্তু করতে হবে। বা আর পীরের বাড়িতে যাওয়া কিন্তু জিয়ারত, আর জিয়ারত তারা করে যাদের ভাগ্যবালা। এই জন্য সাধকরা কয়ে গেছে, এই জন্য সাধক এবং সাধু সন্ন্যাসীগণ এবং যারা দেহটারে পবিত্র করছে তারা কিন্তু কয়ে গেছে এই কথাগুলি। আমি এই কাসিদাগুলি এই গজলের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। পীরের বাড়ি ভক্তের কাবা যে খৈরাছে জিয়ারত গো, যে খৈরাছে জিয়ারত, সে হইয়াছে আল্লাহর ওলি, পাইছে আল্লাহর নিয়ামত। সে হইয়াছে আল্লাহর বন্ধু, পাইছে আল্লাহর নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে আল্লাহর ওলি, সে হইয়াছে আল্লাহর ওলি, পাইছে বাবা আল্লাহর নিয়ামত। পীর মুর্শিদ জিন্দা কাবা বলছে আমার খাজা বাবা, পীর মুর্শিদ জিন্দা কাবা দেখা নিও। আরে পীর মুর্শিদ জিন্দা কাবা তারে মনের মতো দেখা নিবা, বলছে আমার খাজা বাবা, বলছে আমার খাজা বাবা তারে কইর মহাবত। আরে মুর্শিদ বাড়ি যে কইরাছে জিয়ারত, আরে পীরের বাড়ি যে কইরাছে জিয়ারত গো, যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে কামেল মুরিদ, পাইছে আল্লাহর নিয়ামত। এই জন্য পীরের বাড়িতে সঙ্গ দিবেন। আর একটা আপনার আশেক কথা বলে গেছে, মুর্শিদ রূপে হইলে ফানা জিকির হইবা দেওয়ানা, মুর্শিদ রূপে হইলে ফানা জিকিরে হইবা দেওয়ানা। আরে আল্লাহর ওলি সদাই যেতা, হায়রে আল্লাহর ওলি সর্বদা যেতা। হাই হাই বেলায়াতের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, বেলায়েতের চক্ষু দ্বারা দূর করে দেই মনের জ্বালা, তাকে নাই আর গুণাবে সমার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি সুলতানুল আযকার কি এবং এই জিকিরটা কিভাবে করবেন কোন সিস্টেমে করতে হবে সহজ ভাষায় আমি খুব এই অল্প সময়ে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনার ভিডিওটি লাইক করবেন, শেয়ার দিবেন, ভিডিওতে কমেন্টসে মতামত জানাবেন এবং আপনারা আগামী ডিসেম্বরের ছয় তারিখ দুই হাজার পঁচিশ এই শাহে মদিনা দরবার শরীফ কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রামে বৌলাই ইউনিয়নে এই শাহে মদিনা দরবার শরীফের উরস অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভক্তবৃন্দরা সকলে আসবেন, আপনিও আসবেন। এই আশা ব্যতি রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।